এই দেখুন, ছেড়ে দিন আমার পায়রাগুলো, মধ্যে দিকে পায়রা ওড়ানো
তুলসীরা জর্চা পায়রা আছে, জর্চা পায়রা।
ফুলশিরা জর্চা পায়রা। দেখুন একটু ক্লোজলি করলে সবাই ভাববে হয়তো আন্ধ্রা পায়রাটা, যেটা সেলের জন্য রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
দু পিস মেল আছে, এরকম 1500 টাকা এই পেয়ারটা পেয়ে যেতে পারে। এরকম জর্চা পায়রা, তাই তো?
হ্যাঁ, 5.5 ঘন্টা রেজাল্ট আছে পায়রার, এই
জর্চা পায়রা বলে এই মুহূর্তে, তাই তো?
মুহূর্তেই উড়বে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So এই দাদার বাড়িতে এসেছিলাম ভিডিও করতে, গিরিবাজের প্রপারলি শেষ করেছি, ম্যাড্রাস চলছে রানিং।
চলছে, রানিং চলছে।
ম্যাড্রাসের মধ্যে ওড়ান ভিডিও আপনার সামনে তুলে ধরলাম, দেখলেন। এবার ম্যাড্রাস পায়রা কিছু শখ করাবো, সাথে সেলও থাকবে।
হ্যাঁ, শখ করো। হ্যাঁ
যেরকম গিরিবাজ পায়রা একটু প্রাইস আপডেট ছিল, ওরকম প্রাইস আপডেট ডিসকাস করার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি মেনশন করা হবে।
প্রাইস আপডেট যেগুলো আছে বলে দেবো। ম্যাড্রাস পায়রা ওড়ান ভিডিওর মধ্যে ইনক্লুড করে দিয়েছি, আপনি এতক্ষণ দেখে দেখেছেন, তারই মাস্টার পেয়ারটা থ্রু থেকে দেখাচ্ছি, বের করুন, আমি দেখাই।
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ
আর যেটা কথা বলতে হয়, মোটামুটি কাছের স্টেশন হলো হাড়োয়া রোড স্টেশন, যেটা আপনাদের হাসনাবাদ রুটগামী যে কোনো ট্রেন ধরতে হবে, আসতে পারেন।
হ্যাঁ, আসতে পারে।
সেখান থেকে কী করে আসবেন না আসবেন তার জন্য আপনার নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা 7029243090,
এই নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কল নাম্বার।
কিছু গিরিবাজ পায়রা আগের পর্বে দেখিয়েছি, আপনারা হয়তো ভালোবাসা দিয়েছেন, কালেকশন করেছেন, সাথে থাকছে ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ
সেরকমভাবেই কন্ট্যাক্ট করে নিতে পারেন। যেটা বলছিলাম, ম্যাড্রাস পায়রা নিতে গেলে যে স্ক্রিনশট মেরে আপনাকে পাঠাক সুবিধার ক্ষেত্রে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠা, কোনো ব্যাপার না, স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপে পাঠা, আমি মেনশন করে দিচ্ছি, দামের কোনো প্রবলেম নেই, মেনশন করে পাঠাক।
ওকে
আর যদি কোনো ভাইয়ের তোমার অ্যাডভান্স করার ইচ্ছে, তাও করতে পারে, কোনো ব্যাপার না, কারণ পায়রা খুব সংক্ষিপ্ত, বেশি দিন থাকবো না।
ওকে ওকে, ম্যাড্রাস পায়রাটা সংক্ষিপ্ত আছে, 3-4 পিস আছে, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দনীয় পায়রা।
আর যে এইবার পায়রাটা বের করেছে সেক্ষেত্রে দেখাই মেন যে আমলুকটা ছাড়া হলো তার একদম পুরো মাস্টার পেয়ার।
হ্যাঁ, পুরো মাস্টার পেয়ার। আমার কাছে দুটো পেয়ার আছে, তার ভেতরে সবার উপরে আছে এটা, তারপরে যেটা পরবর্তীতে আরেকটা পেয়ার আছে।
আর এ কি ঠিক আছে, আসুন দেখাই।
দুটো পেয়ারে আছে আমার কাছে, বেশি নেই ম্যাট্রাস পেয়ার। বুঝতেই পারছেন কেমন কবুতর এটা ম্যাট্রাস।
দেখুন পায়রাটা দেখুন, এই দেখুন, এই একটা আমলুক দেখাচ্ছে। আর এই মাদিটা একটু বেশি মন কাটছে, মাদিটা দেখুন, আয়েস করে দেখুন, মাদিটার গায়ের কোয়ালিটি দেখায়।
ওকে দেখো বা মাদিটার
এই দেখুন গা কোয়ালিটি দেখুন।
দেখো,
ম্যাড্রাসের মধ্যে দু পেয়ার মাত্র ম্যাড্রাস আছে।
দু পেয়ার, বেশি লাগে না আমার। এই এদের বাচ্চা আমি উড়াচ্ছি, দেখতে পাচ্ছি ভিউয়ার্সরাও দেখতে পায়, পায়রা এখনো চলছে।
দেখুন এখন মোটামুটি 2.5 ঘন্টা মতো হতে যায়,
হ্যাঁ, 2.5 ঘন্টা ওভার হয়ে গেছে। তো এর বাচ্চা যদি কোনো ভাই নেয়, বেশি টাইম লাগবে না, ফাঁকাই ছাড়বে, হাত উঁচু করবে, এমন করবে পায়রা আকাশে চলে যাবে।
এটা একদম বাস্তব।
বাস্তব তুমি দেখেছো পায়রা, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এর বাচ্চা শুধু দরজা লব থেকে বার করবে, হাত শুধু উঁচু হবে, অতটুকুই টাইম, ব্যাস।
ততটুকু টাইম, কোনো ঝান্ডা ওড়ানো হ্যাঁ ওড়ানো কিচ্ছু দরকার।
না, কোনো ব্যাপার নেই। আর কবুতরের পিছনে বসতে হবে না যে কবুতর নিচে নেমে যাচ্ছে, পায়রা ওড়াবো, আরও বেশিক্ষণ টাইমিং দেবো, এরকম কিছু না।
দেখুন পাটা দেখুন। আর এটা মাস্টার পেয়ার কতদিন ধরে আছে?
এটা মাস্টার, এই পেয়ারটা আমার কাছে 6 বছর হয়ে গেছে, 6 বছর হয়নি।
6 বছর রানিং।
দেখুন এই একটা আমলুক দেখুন,
এটা আমার ফেমাস, এর 12 ঘন্টা উড়ানো আছে, বাস তাড়া দিয়েছে 12 ঘন্টার ভেতরে, দুবার তাড়া দিয়েছে, পায়রা ধরতে পারিনি।
বাহ,
তারপর থেকে আমি এই পায়রাটা উড়ানোর চেষ্টা করি না, চিন্তা ভাবনা পুরো।
চিন্তা ভাবনা থাকে, বাচ্চা ওড়ানোর চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ বাচ্চা মাদিটা দুবার বাজে মেরেছে, মাথায় দাগ করে দিয়েছে মাদি।
আর এই যে মা দিয়েছে, হ্যাঁ
হ্যাঁ
দেখুন, আর এর কিরকম বাচ্চা ওঠে আমি তো দেখিয়েই দিলাম, যা ওড়ানোর হচ্ছে।
হ্যাঁ বাচ্চা দেখিয়েছি, উড়ানো চলছে এখনো।
দেখুন পায়রাটা দেখুন, একটু ভালো করে আপনাদের সামনে দেখা।
হুম
দেখুন প্রপারলি পায়রাটা দেখুন, দেখুন ডান দিকে দেখছেন ওটা নর আছে, বাঁ দিকে মাদি আছে, তাই তো?
হুম
এই দেখুন, ওকে। আসুন স্ট্যান্ডিং দেখাবো।
একটু একটু দেখে না, কোচটা দেখে না রাজভাই,
এই দেখুন, দেখুন বন্ধদম কাকে বলে, পুরো অন ক্যামেরা দেখুন,
বন্ধুদম কাকে বলে দেখে নাও। আমি কিছুই করছি না, পা দুটো পুরো ভেচিয়ে রেখেছি দেখো।
দেখুন দম দেখুন, পুরো সিঙ্গেল পাত্তি দমের পায়রা।
এর বাচ্চা সব এরকমই দমে আসে।
হ্যাঁ
হ্যাঁ দেখতেই পেয়েছো বাচ্চাগুলো উড়ানো কেমন চলছে। আমি কিন্তু 3 দিনের বেশি নেইনি টাইম, তার ভেতরে কবুতর দেখো কেমন সেটিং হয়ে আছে।
হ্যাঁ, নিজেই তো বাড়ি আসা হয়েছে ওরকম দিনে।
হ্যাঁ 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 আমি এই তো সপ্তাহ মতো হচ্ছে।
চলুন স্ট্যান্ডিংটা দেখায়।
চলো এবারে স্ট্যান্ডিংটা দেখো কবুতরের। চলো।
এই যে ফিমেল, যেটা মেন মাস্টার পেয়ার 6টি, এই পেয়ারটা সেল নেই, যদি কিছু না সেল হয় আমি দেখাবো।
হ্যাঁ মেন, হ্যাঁ না এটা সেল থাকবে না, এটা নিয়ে আমার ম্যাট্রাস জগতে আসা, এটা শেষ সেলতে থাকবে না, এদেরই বাচ্চা সেল করবো, কোনো ব্যাপার নাই ভিউয়ার্সদের।
হ্যাঁ ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, আসুন।
ভেতরে এই লাস্ট পেয়ার
মানে ম্যাড্রাস দুজোড়াই কাফি,
দু জোড়ায় আছে, দু জোড়ায় কাপি, আমার আর লাগবে না। এদের বাচ্চা আমি উড়াচ্ছি, আমি তো থাকি না, কর্মসূত্রে বাইরে থাকি, সো যখনই বাড়ি আসি এদের বাচ্চায় ভালো রেসপন্স পাই।
মানে আর দরকার পড়ছে না।
না দরকার পড়ছে না। কালদমা মাদি আছে, মাদিটার উড়ান আছে, যার বা এটা কালেকশন করা মাদিটা, আর একজনের বাড়িতে কালেকশন করা।
কালার কোয়ালিটি দেখে নি পায়রাটা একটু, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ দেখো পাঞ্জাটা দেখে না একটু।
চলুন স্ট্যান্ডিং দেখানোর আগে আরেকবার পায়রাটার ফেস অফ বডিটা দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে প্রপারলি পায়রা ছিল, চলুন স্ট্যান্ডিং দেখায়।
এর বাচ্চা চলছে এখন আজকে দেখেছি।
এর বাচ্চা জিরাটা দেখালাম যেটা লেস ছেঁড়া আছে।
হ্যাঁ জিরিয়াটা যেটা লেজ ছেঁড়া আছে, ও পায়রাটা চলছে।
ওকে
ও পায়রাটা পরশু দিন 5:24-এ নেমেছে ওই বাচ্চাটা, 5:24।
হ্যাঁ
আমি কলের মাধ্যমে তোমাকে বলেছি যে পায়রা তুলে দিয়েছে, রাতে কল করেছিলাম, ওই 5:24-এ ওই এর বাচ্চা নেমেছে।
হ্যাঁ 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 ঠিক, ওকে ঠিক আছে, চলো
যদি কোনো ভাইয়ের ম্যাচ খেলার ইচ্ছা হয় তো এর বাচ্চা কালেকশন করতে পারো, আরামসে ভালো রেজাল্ট পাবে।
দাঁড়ান দাঁড়ান দেখিয়ে দিই। আচ্ছা গিরিবাজ পায়রা ম্যাড্রাস পায়রা, এই আমি আজকে এসেছি বলে মিক্স করে ওড়ানো হয়, এরকম কি মিক্স করে ওড়ানো হয়?
না আমার মিক্স করে ওড়ানো, আলাদা আলাদা করে ওড়ানো হয়। তো আজকে ভিউয়ার্সদের জন্য একসাথে উড়িয়ে দেখালাম।
আলাদা আলাদা করে না?
পায়রা এখনো চলছে
আপনি আপনাদের দেখাবো তো কথা দিয়েছিলাম, কিন্তু দেখাতেই তো পাচ্ছি না।
না।
ওই দেখুন এক পিস আছে কালো আছে,
আচ্ছা এই একটা ডাউন এসছে, একটা আবার উঠে যাবে।
এই যে একটা ডাউন এসছে।
পায়রা আরও আছে, এটা মনে হয় গিরিবাজ আছে।
হ্যাঁ, এটা গিরিবাজ। সেই কালো বাচ্চা উঠছে, আবলুকির কালো বাচ্চা, সেই দেখো সেই কালো বাচ্চা, এই যে একটা উঠছে।
কই বলো তো? হ্যাঁ হ্যাঁ, এই তো প্রপারলি 4 পিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পায়রা নিচে এসছে অনেক, 5 পিস আছে।
এই যে 5 পিস আছে, এই যে পুরো হাতে শুয়ে আছে।
আবার হাইট উঠে যাবে।
ওকে ঠিক আছে, ছাড়ুন।
যে শিয়া বাচ্চা উঠছে,
এবার যে পেয়ারটা আপনার সামনে দেখাতে চলেছে,
এটা ফুলশিরা জর্চা পায়রা আছে, জর্চা পায়রা আছে।
ফুলশিরা জর্চা পায়রা।
হ্যাঁ
দেখুন একটু ক্লোজলি করলে সবাই ভাববে হয়তো আন্ধ্রা পায়রা, কিন্তু এটা জর্চা পায়রা, আমাদের এখানকার জর্চা পায়রা।
হ্যাঁ, এটা জর্চা পায়রা।
এখন তো জর্চা পায়রা দেখা যায় না, ধরলেই বলে মালবাহী পায়রা।
হ্যাঁ, তেমন কিছু না, এটা আমার জর্চা পায়রা, আমার বাড়িরই জেনারেশন।
আমি জানি, আমি শুধু ভিডিও
এটা মালবাহী নয়, এটা জর্চাই পায়রা।
জর্চা পায়রা দেখুন। আর যেটা সেল হবে, দাম কি আছে এই পেয়ারটা?
এটা সেল হবে, এটা 1500 টাকা আছে জোড়া।
এই পেয়ারটার দাম কীরকম পাবে? 1500 টাকা এই পেয়ারটা পেয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম জর্চা পায়রা, তাই তো? এই জর্চা পায়রা বলে উড়বে বলে মনে হয়?
আর হ্যাঁ, এর বাচ্চা উঠছে এখন। একে যদি আজকে তুলতাম, আমি তো তোমার সামনেই বললাম পায়রাটা ওড়াবো, তুমি বলছো না ওড়াস না, ওড়াও না, ভিডিওর ভেতর রাখবে সেল পোস্টে, তার জন্য না।
<laughs> একদমই।
আর যদি কোনো ভাই এর বাচ্চা নিতে ইচ্ছে হয় তা আমি বাড়িতে উড়িয়ে দেখিয়ে দেবো।
কীরকম দাম ছিল আপনার সাথে তুলে ধরেছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে উড়িয়ে দেখিয়ে দেবো, তারপর পায়রা নেবে। এই জর্চা পায়রা।
আর আপনারা কিন্তু ভালো করে একটু দেখে রাখুন, এগুলো কিন্তু জর্চা পায়রা।
হ্যাঁ হ্যাঁ
অনেকে এইভাবে মালবাহী পায়রা বা আন্ধ্রা ফুলশিরা বলে চালায়।
হ্যাঁ, নটা পুরোনো টাল ছিল, পায়রা এখনো বিডিং করছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এখন পুরো রানিং ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন আইস কোয়ালিটি জুম করে দেখিয়ে দিই। এগুলো কিন্তু জর্চা পায়রা, আমাদের এখানকার পুরো বাংলা কথায় যেরকম জর্চা পায়রা বলে, পুরো বাংলা জর্চা পায়রা। কোনো মালবাহী পায়রা বা হলুদ চোখের আন্ধ্রা পায়রা এরকম কিচ্ছু না।
পায়রা বডি দেখো, সাইজ দেখো পায়রাটা।
আরেকবার বুক দুটো এক করে দিন। দেখুন একদম পুরো দিশি জর্চা পায়রা। 1500 টাকা দাম ছিল।
হ্যাঁ, 1500 টাকা দাম আছে, পুরানো পারফেক্ট আছে।
ওড়ানো মোটামুটি পারফেক্ট। ওকে ঠিক আছে, চলুন।
এর বাচ্চা 4-5 ঘন্টা উঠবে গ্যারান্টি বলছি, ভিডিও অন the ক্যামেরায় বলছি, 5 ঘন্টা উড়ান আছে। এর বাচ্চা এক পেয়ার আছে, সেটাও সেল পোস্টে রাখবো।
এক পেয়ার আছে?
এক পেয়ারই আছে, মানে পেয়ারে আছে, জোড় নেই, জোড় ঘুরে গেছে যে আমি বাড়িতে ছিলাম না, তো তার জন্য। তো এর পরবর্তীতে যে পেয়ারটা রাখবে এরই বাচ্চা 5 ঘন্টা আপ আছে পায়রা এই মুহূর্তে।
হ্যাঁ
আর আজকে যদি ওড়াতাম 5 ঘন্টা আপ করতে, কিন্তু ভিডিও সেল পোস্ট রেখেছি সেই জন্য ওড়ানো হয়নি। কোনো ভাইয়ের যদি ওড়ানো দেখার ইচ্ছা হয় তা আমি উড়িয়ে দেখিয়ে দেবো।
ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ড নিয়ে দেখাবো।
হ্যাঁ
প্রপারলি পায়রাটা ছাড়া হচ্ছে। এই দেখুন জর্চা পায়রা দেখাচ্ছে, কোনো আন্ধ্রা ফান্দ্রা না, জর্চা পায়রা। ঠিক আছে, একটা পেয়ার দেখাচ্ছে
চলো। হ্যাঁ, ওই আগে যে জর্চা কবুতরটা দেখেছি তারই বাচ্চা।
দেখুন
5-5.5 ঘন্টা রেজাল্ট আছে পায়রা এই মুহূর্তেই, এই মুহূর্তেই উড়বে।
এই মুহূর্তে, তাই তো?
মাদিটা দেখো হাতে আছে, এটা মাদি আছে বাঁ হাতেটা।
ও এইটা মাদি আছে। দাম কীরকম আছে দাদা?
এই পেয়ারটা আমি 1200 টাকা রেখেছি।
এই পেয়ারটার দাম কত পড়ছে?
হ্যাঁ, 1200 টাকা রেখেছি।
1200 টাকা, জর্চা পেয়ার।
হ্যাঁ, জর্চা পেয়ার।
এই দেখুন
এই মুহূর্তে পায়রা 5.5 ঘন্টা আপ আছে, আর পুরো ডিপি উড়ে পায়রা।
আপ আছে তাই তো? ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখা আসুন।
হ্যাঁ চলো স্টার্টিংটা দেখাই পায়রাটা, স্টার্টিং দেখে বুঝতে পারবে ভিউয়ার্সরা। চলো।
এই দেখুন একদম দেশি জর্চা পায়রা।
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের লাগে জর্চা কবুতর পায়রা পোষার ইচ্ছা হয় তো এই পেয়ারটা নিতে পারে।
ওকে, আর রানিং 5 ঘন্টা উড়ান আছে।
রানিং 5 5.5 ঘন্টা উড়বে, আরও পায়রা বাড়বে যদি ট্রিটমেন্টের ভেতর থাকে। আর উইন্টার আছে আরও ভালো দম করবে, গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে, চলুন ম্যাড্রাসের মধ্যে দু পেয়ার দেখালাম।
হ্যাঁ, যে আবলুক দেখালাম,
এবার আমলুক যে প্রথমে দেখালাম তারই কিছু বাচ্চা নাকি?
হ্যাঁ ওরই বাচ্চা, তারই বাচ্চা,
দেখুন দু পিসে কি মেল বাচ্চা, সেলের জন্য কি রাখা হবে?
দুটোই মেল বাচ্চা হয়েছে, সেলের জন্যে রাখা হবে দুটো।
কীরকম দাম আছে? প্রথমে দামটা জিজ্ঞাসা করি।
এ পেয়ারটার দাম আছে 2000 টাকা আছে, দুটোই নর আছে, 1000 টাকা করে নর পড়বে একটা একটা।
1000 টাকা করে। দেখুন
পায়রা উড়ানো তেমন আছে। আর আমার রাখার ইচ্ছা ছিল, সত্যি বলতে বেচার ইচ্ছা ছিল না।
দেখুন
দেখেছো পায়রা অনেক হয়ে গেছে, আমি তো কর্মসূত্রে বাইরে থাকি।
দেখুন, এই প্রপারলি পেয়ার ছিল এটা, যেটা সেলের জন্য রাখা হবে।
হ্যাঁ, দুটোই মেল আছে।
দু পিস মেল আছে, কালেকশান করতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখতে খুবই সুন্দর লাগছে।
চলো।
দেখতে সুন্দর লাগলে তো হবে না, উড়ান তো মোটামুটি
হ্যাঁ, উড়ানো আমি দেখিয়েছি যার জন্যে যে ভিউয়ার্সরা বুঝতে পারে পায়রা কেমন উঠছে, আর এরই জেনারেশন উড়িয়েছি, ভিউয়ার্সরা দেখেছে।
একদম। হ্যাঁ একদম। আর একটা কথা বলে রাখা ভালো, অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে ওড়ান ওড়ান করছেন, তো এই পায়রাগুলোই কেন ওড়ানো হয়নি?
হ্যাঁ হ্যাঁ
কারণ দেখাতে হবে, ওই জন্যই হয়তো ওড়ানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখানোর জন্যেই আমি রেখে দিয়েছি লফটের ভেতরে।
যদি কারোর সময় থাকে এসে ওড়া দেখে নিয়ে যেতে পারে তো।
হ্যাঁ, ওরা দেখিয়ে নিতে পারে।
ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখায় আসুন। আর যে পায়রাগুলো ওড়ানো হচ্ছে সেইগুলো তো সেল হবে, যেগুলো এগুলো ওড়ানো হচ্ছে তার মধ্যে কিছু
ওইগুলো চারটেই আছে, ও দুটো আমি উড়িয়েছি, তো ওইগুলো আমি সেল পোস্টে রাখবো না, কারণ ও চারটে আমার বাড়ির তোমার হচ্ছে।
রাখবেন না, তাই তো? দেখুন মানে ওইগুলো বেশি ট্রেন করা আছে নাকি?
হ্যাঁ
এই দেখ প্রপারলি পায়রা আছে। ঠিক আছে, আর বেশি দেখাচ্ছি না, পরবর্তী পেয়ার দেখাবো, আসুন।
হ্যাঁ হ্যাঁ, সবুজের ভেতর মেন পেয়ার বাড়ির
ও সবুজের ভেতরে একটা মেন পেয়ার আছে, দেখুন
মেন পেয়ার এটা। নটটার খুবই বয়স হয়ে গেছে,
নটটা দেখুন,
একটু চোখটা দেখাও একটু রোদে, পুরো মনি একা ছোট হয়ে আসবে।
এই দেখুন বাচ্চা খাওয়াচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
আর যেটা আমি দেখাচ্ছি একটু মেন, এটা একটু দেখিয়েই দিই।
হ্যাঁ হ্যাঁ,
পায়রাগুলো দেখুন মোটামুটি একটু টাইম পেয়েছে দেখানোর জন্য।
আর একটু নিচে এসছে।
এই মোটামুটি 2 ঘন্টার মধ্যে প্রপারলি একটু পায়রাগুলো দেখতে পাচ্ছি।
হুম, তোমার 3 ঘন্টা হয়ে গেছে, আমরা 9:30 উঠে।
তাও এই দেখতে পেতাম না, তাও দেখতে কি পেতাম, তাও দেখতে কি পেতাম,
হ্যাঁ না দেখতে পেতে না, শুধু একটার জন্য পায়রা কিছু বাইরে চলে গেছে, ঘুমায় আছে, যার কারণে পায়রাগুলো একটু ডাউন এসছে। I think পায়রা আবার ডিপে চলে যাবে, আবার ডিপে চলে যাবে, পায়রা এখন নামবে না।
ডিবে চলে যাবে, তাই তো? তো যাই হোক একটু টাইম পেলাম। এই দেখুন এখন কটা বাজে একটু দেখে নিই, 12টা বাজতে যায়।
হুম,
এই যে পায়রা দেখাচ্ছিলাম, সবুজ ম্যাড্রাস পেয়ার ছিল। এদের কীরকম দাম আছে দাদা?
এটা 2000 টাকা লাগবে পায়রাটা।
2000 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা আমার মেন পেয়ার বাড়ির, সবুজের ভেতর মেন পেয়ার এটা।
ওকে, সবুজ ম্যাড্রাসের মধ্যে
নটটার খুবই খুবই উড়ান আছে, বাচ্চার পুরো নিমেষে বাচ্চা, জিরো পরে বাচ্চা 4 ঘন্টা 4.5 ঘন্টা উঠবে এই সবুজ পেয়ার।
দেখুন। ওকে ঠিক আছে, আসুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে প্রপারলি পিয়ার ছিল, সবুজ পিয়ার, সবুজ ম্যাড্রাস পিয়ার প্রপারলি, এই যে পিয়ার।
হ্যাঁ,
ওকে দেখুন,
দেখো আমার ঘরের এইটা সবুজ পেয়ার আছে, যে পায়রাটা 2 বছর হয়ে গেছে পায়রা উড়িয়েছি, পায়রা প্রচুর রেজাল্ট আছে পায়রার।
এই দেখুন
আর এর বাচ্চা সব লালমোহন কাটে বাচ্চা, দেখো গলা লাল লাল এ আছে, আঁশটা আছে পায়রাটার
লালমোহন কাটে। এই দেখুন সবুজ, একটা পুরো সবুজ পিয়ার, লালমোহন বডি শেপের সবুজ পিয়ার দেখাচ্ছি।
পুরো সবুজ। হ্যাঁ
সবুজ পিয়ার অনেক ডিমান্ডেবল, বা সবুজ পায়রা গিরিবাজের মধ্যে দিয়ে, এই সরি ম্যাড্রাসের মধ্যে দিয়ে একটা ভালো র্যাঙ্কিংয়ে সবুজ সবুজ পায়রা সবার ঘরেই থাকে।
হ্যাঁ, ভালো র্যাঙ্কিংয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি সেলের জন্য না দেখানোর জন্য?
এটা সেলের জন্য আছে।
কেমন প্রাইস আপডেট এটা?
এটা 1500 টাকা আছে, কম প্রাইসের ভেতরে রেখেছি, ভালো পায়রা আছে।
1500 টাকা, তাই তো? ওকে, সবাই যাতে কালেকশান করতে পারে।
হ্যাঁ, সবাই যাতে কালেকশন করতে পারে।
আর একটু তাড়াহুড়ো করছে কারণ সব পায়রা বেরোতে যাচ্ছে, খাবার একদমই হয়নি, ওই 12:30 12:30 বাজতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচতে যায়। এ পায়রাটা উড়ান সাংঘাতিক উড়ান আছে, নটটা মাদিটা দুটোরই।
আর এই বাড়ি দিয়ে নিচ্ছেন, ডিম বাচ্চা ওকে আছে কি ওকে নেই এসব বলার একদম প্রয়োজন নেই।
হ্যাঁ, না না,
বাড়ির পায়রা সেক্ষেত্রে বুঝতেই পারছেন না, বেশি বলতে চাচ্ছি না আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার দেওয়া আছে নিচে ডিসপ্লেতে নাম্বার চলছে, ফোন করতে পারেন।
হ্যাঁ
যদি বেশি লাগে দাম সব পেয়ারে অবশ্যই ফোন করে ডিসকাস করতে পারেন।
হ্যাঁ, হুম, ফোন করে
কোনো ডিসকাউন্ট যদি হতে পারে তো অবশ্যই চেষ্টা করাবে।
ডিসকাস করতে হবে। হ্যাঁ, আমার কলের মাধ্যমে আমি দেখবো সেটা, ঠিক আছে।
ঠিক আছে, আসুন এদের স্ট্যান্ডটা দেখায়।
আচ্ছা, এই পায়রাটা স্ট্যান্ডিংটা দেখ, পায়রাটা প্রচুর উড়ান আছে মা, এই নটটার পায়রাটা দেখলে বুঝতে পারবে স্ট্যান্ডিং দেখে পায়রাটা।
এই দেখুন,
যদি কোনো পায়রা সবুজ পায়রার রিকোয়ারমেন্ট থাকে তো এই পেয়ারটা নিতে পারে ভাই, চোখ বুজিয়ে ওড়াতে পারবে, বাচ্চা ওড়াতে পারবে, এমনকি ধাড়ি দুটো ওড়াতে পারবে, গ্যারান্টি দিয়ে বলছি আমি, এই ধাড়ি ওড়াতে পারবে।
বেশি ঠেলো না, হ্যাঁ নিতে পারে তাই তো, ধাড়িও উড়তে পারবে।
আমি সকালে উড়ে দিলে পায়রা এখনো চলতো। এই নটটার কোনো ট্রেনিং লাগে না পায়রা।
ওকে ওকে ঠিক আছে,
পায়রা যদি একবার ঘা মারা হয় পায়রা উঠে যাবে।
ওকে ওকে। এই যে প্রপারলি সবুজ পায়রা, এই যে
পায়রার একটু পাঞ্জা দেখানো হয়নি, পাঞ্জা দেখো উড়িয়েছি আমি, পুরো কালো হয়ে গেছে দুটোরই।
ওকে ঠিক আছে। একটা ধাড়ি পেঁয়াজ, যার মধ্যে এক মানে প্রথমেই ধাড়ি পেঁয়াজ যেটা সেল হবে কালেকশন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই পায়রাটা আসা পায়রা আমার বাড়িতে, 7 দিন ধরে পায়রা আমার লফটের ওপর উড়েছে, প্রচুর টিপি উড়েছে পায়রা, আমার পায়রার সাথে মিশতো, পায়রা চলে যেত।
ওকে ঠিক আছে।
তারপরেই পায়রা একা একাই নেমেছে আমাদের পায়রার সাথে, তারপরে এখন সে পায়রাটা আছে, অনেক দিন হয়ে গেছে।
ও এখন থাকে, এ নর্মাল দিয়ে আছে, জোড়া করা হয়েছে তাই তো?
হুম, হ্যাঁ, জোড়া এখনও করা হয়নি, জোড়াটা বাঁধার ইচ্ছা আছে, তো যদি কোনো ভাইয়ের, হ্যাঁ সেল করা হবে যদি।
ও এটা সেল করা হবে তাই তো? কীরকম দাম আছে পেয়ারটা?
এই পেয়ারটা রেখেছি 1800 টাকা রেখেছি পেয়ারটা, 1800 টাকা।
1800 টাকা তাই তো? মেল ফিমেল পায়রা 1800 টাকা পেয়ার আছে, চাইলে কালেকশান করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, আসুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখি।
ঠিক আছে, এবার দিয়ে দাও না, অসুবিধা কী আছে।
চলো,
এই যে মেল, হাতে সরো, হাতে সরো, পায়রাটা খোলা আমি দিচ্ছি।
মাদি দুটো ভালো রেজাল্ট আছে। যদি ভাইয়ের কোনো ভাইয়ের কাছে নট থাকে, ভালো নট থাকে, তা এই দুটো জোড়া বসিয়ে পায়রা উড়াতে পারবে, নিঃসন্দেহে পায়রা ভালো উড়বে।
দু পিসই মাদি আছে।
দু পিসেই মাদি আছে।
কীরকম দাম আছে মাদি দুটো দাদা?
মাদি দুটোর দাম আছে দুটো হাজার হাজার পিস আছে, 2000 টাকা।
1000 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 1000 টাকা করে।
2000 টাকা, 2000 টাকায় দু পিস ফিমেল মাদি আছে।
হ্যাঁ
এরকম গিরিবাজ পেরা প্রাইস আপডেট এরকম ছিল, এরকমই আছে।
হ্যাঁ, এরকম।
আর দু পিসই কিন্তু মাদি আছে, দেখে নটটার মনে হবে, নর না, দু পিস ওড়ানো আছে, তাই তো?
হ্যাঁ, দু পিসেই মাদি। এই মাদিটার উড়ানো আছে, উড়ানো আছে, আগের উইন্টারে উড়ানো আছে, 8.5 ঘন্টা উড়েছিল।
দেখুন, আর পায়রা উঠছে ওই দেখুন, 8-7 পিস ওড়ানো হয়েছিল প্রপারলি, ওই দেখুন,
পায়রা এখনও চলছে। হ্যাঁ
দেখাতে পাচ্ছি কি বলতে পারছি না, বাট এরকম উঠছে, একটু দেখে নিন। ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখাই শেষ পায়রা।
হ্যাঁ হ্যাঁ, চলো একটা উড়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, প্রপারলি থাক।
হ্যাঁ
পারলে কিছু ম্যাড্রাস পায়রা দেখালাম, আর বাড়িতে কিছু ম্যাড্রাস পায়রা আছে। তো বেসিক্যালি ভিডিও করতে এসে সেখানে না ওড়ালে হয় না, তো সেক্ষেত্রে অল্প সংখ্যক কিছু ম্যাড্রাস পায়রা ওড়াই, যার মধ্যে ফেভারিট আমলুকটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবলুক আছে, আবলুকি জেনারেশন সবুজ হয়েছে, যেটা আমার ফার্স্ট পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কালো জেনারেশন প্রচুর উড়ানো আছে পায়রা, আমি উড়াবো, আপনারা দেখতে থাকুন পায়রাটা উড়ান।
ওকে। মোটামুটি কেমন উড়ান দিচ্ছে দেখি। আর এর মধ্যে এটা প্রথমেই ক্লিপটা অ্যাড করে নিচ্ছি, কারণ ম্যাড্রাস পায়রা আরও আছে, সেগুলো দেখানোর সময় আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো যে পায়রাটা কতক্ষণ উঠছে না উঠছে।
হ্যাঁ, প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ
তো বেসিক্যালি পায়রাগুলো একটু বের করে দাও, আমি একটা শুধু আমলুকটা দেখি, কারণ ওড়ালে আর দেখতে পাবো না। একটু আমলুকটা বের করে দেখাই, কারণ আর প্রতিটা পায়রা আমি অফ the camera যখন হাত দিয়ে দেখেছি, প্রত্যেকটা পায়রা কিন্তু একদম সরু বডি শেপের পায়রা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই একটা মনে হয় ওড়ার জন্য মানে বেস্ট গুণ বলতে পারেন। এই দেখুন, এই পায়রাটা দেখুন, মানে পুরো লিকলিকে বডি শেপের মধ্যে। এই দেখুন আমলুকটা দেখুন। আর যেরকম বলছি আমি অনেক দিন ধরে আছে গাছে নাকি?
হ্যাঁ, এই জেনারেশনটা আমার কাছে প্রচুর দিন ধরে আছে।
ডানা কোয়ালিটিটা দেখি, ডানা কোয়ালিটি দেখলে অনেকে বুঝতে পারবেন।
একটাই জেনারেশন আছে আবলুক জেনারেশন, আর ম্যাট্রাস পায়রা বলতে নেই। প্রচুর রেজাল্ট হয়েছে, তার জন্য আমি জেনারেশনটা বাড়িয়েছি, ঠিক আছে।
ও সবুজও দেখছি তো, সবুজগুলো কি পুরাতন?
হ্যাঁ, সবুজ ওই একই পেট থেকে বার হয়েছে, আবলুক পেট থেকেই বার হয়েছে।
ও তাও মোটামুটি ওড়ানের যখন ভিডিও করছি একটু ওড়ান মোটামুটি কেমন হয় ম্যাড্রাসের? গিরিবাজ তো শুনেছি আগের পর্বে, ম্যাড্রাসের কেমন হয়?
হ্যাঁ, ম্যাট্রাস পায়রা কমসে কম এই মুহূর্তে আমি তো এসছি, বাইরে থেকে এসছি, তো 3-4 দিনের ভেতরে 6 ঘন্টা আপ করে দিচ্ছে এই পায়রাগুলো।
হ্যাঁ, এই পায়রাগুলো তাই তো?
এই ভিডিও অন the camera বলছি, আপনি দেখে নেবেন, ঠিক আছে।
এই দেখুন পায়রাটা দেখুন প্রপার,
ফেস অফ বিউটিটা দেখেন পায়রাটা।
খুবই সুন্দর লাগছে পায়রাটা, বাহ।
তো পায়রাগুলো আমি উড়াবো একসাথে দেখিয়ে দিতে।
ওকে, এবার আপনি খাঁচায় দিয়ে দিন, আমি ওই পায়রাগুলো প্রপারলি দেখে তারপর একটু
হ্যাঁ হ্যাঁ, আর একটা মাদি দেখায় রাজ ভাই, এর জোড়াই হয়েছে, দুটি মাদি হয়েছে।
ওকে ওকে একটু দেখি,
আর একটা পায়রা দেখিয়ে দেয় ভিউয়ার্সদের।
যেটা ওড়ানো হচ্ছে তার মধ্যে এক পিস পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ানোর ভেতরেই দেখাচ্ছি যে দুটো হয়েছে, দুটোই মাদি হয়েছে। এটাই এর বোন।
ওকে, এই দেখুন
পায়রাটা দেখুন, 11 ঘন্টা উড়িয়েছি আমি, বাচ্চাবেলা হয়েছে, 5 পরে 11 ঘন্টা উড়িয়েছি এই পায়রাটা।
11 ঘন্টা।
ওই আমার আবলুকির পেট থেকেই বার হয়েছে।
বাহ, এরকম সবুজও বার হয় নাকি?
হ্যাঁ, সবুজ বার হয়, সবুজ দুটো পুরো, এটা দুবাজ বার হয়েছে, বুঝলেন? এটা দুবাজ বার হয়েছে,
ও, এটা দোবাজ বার হয়েছে তাই তো? এই দেখুন।
আর এটা দুবাজ বার হয়েছে।
আচ্ছা, প্রপারলি এর জেনারেশনটা আছে তো, মেন জেনারেশনটা
পুরো মেন জেনারেশন আমি ধরে রেখেছি, দু সেটই আছে জেনারেশন আমার কাছে।
ওটা দেখাবো ভিডিওর মধ্যে।
ওটা লাস্টে আমি শখের পর্বে রেখে দিয়েছি, ওটা দেখাবো।
দেখুন প্রপারলি ওড়ার ভিডিও আপনারা চান, যে দাদার বাড়িতে এসেছি তো তার থ্রু থেকেই ওড়ার ভিডিওটা আমি তুলে ধরছি আপনাদের কাছে। তো অবশ্যই ওড়ার ভিডিওটা এখানে ইনক্লুড করছি। এবার আপনি প্রপারলি উড়িয়ে দিন, অসুবিধা নেই। তো এরপরে সঙ্গে সঙ্গে কী কী ম্যাড্রাসের মধ্যে কী কী পায়রা আছে না আছে সেটা প্রপারলি দেখিয়ে দেবো। আর ছেড়ে দিন আমার পায়রাগুলো।
আচ্ছা,
আর দু পিস জিরা চলে দেখুন প্রপারলি এরকম লোকেশনে এরকম তাওয়ার মধ্যে দিয়ে পায়রা ওড়ানো হয়। ওই দেখুন, আর পায়রা এখানে কোনো বসার চিন্তা ভাবনা নেই নাকি?
না, এই জেনারেশনটা এমন একটা জেনারেশন আছে রাজ ভাই, পায়রা হাত উঁচু করবে পায়রা থাকবে না, হাতটা শুধু উঁচু লাগবে, ঘা লাগবে না পায়রা, শুধু হাতটা উঁচু করবে, তার ভেতরে পায়রা নিমেষের ভেতর পায়রা পৌঁছে যাবে।
এই দেখুন পায়রা দেখুন, এইটুকুনির মধ্যে হাইট নিয়েছে। আর এরকম পরিবেশের মধ্যে দিয়ে কোনো বসার চিন্তা ভাবনা নেই নাকি?
না না, এখানে কোনো বসার চিন্তা ভাবনা, বসবে তো আমার টাওয়ারেই বসবে, আর এই সজিনা গাছটা আছে এর ওপরেই বসবে।
ওরফে বসবে
পায়রা দেখো কোনো জায়গায় বসছে না,
একদমই। পায়রা শুধু দরজাটা খুললো মাত্র, তার মধ্যে ওই দেখুন পায়রা, 4 পিস পায়রা বানানো।
পুরো টিপে চলে যাবে পায়রা। এই পায়রাটা একটু লংয়ে ওড়ে, খুব লংয়ে ওড়ে, আর হাইট নিয়েই ওড়ে পায়রা।
ওকে, তার বিস্তারিত ভিডিও একদম প্রুফ আমি দেখিয়ে দেবো।
এই জেনারেশন খুব বেশি পছন্দ। হ্যাঁ
কারণ প্রথমে এটা ক্লিপটা নিচ্ছি, তার মধ্যে যখন ম্যাড্রাস পায়রা দেখো তার মধ্যে এটা অ্যাড করে দেবো, তাহলে মানুষজন বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবে যে পায়রাগুলো কেমন উঠছে আমার বাড়ি।
ওকে, তো ঠিক আছে, আর ম্যাড্রাস পায়রা কী কী কালেকশন আছে দেখাই, তার সাথে সাথে ওড়ানটাও অ্যাড করতে থাকবো। চলুন, এখন পায়রাগুলো মোটামুটি ছাড়া হলো, এখন খাবার দাবার হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন
হায় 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 হায়।
এই যে পায়রাগুলো আছে প্রপারলি, আর ওই যে পায়রাগুলো ওড়ানো হচ্ছিলো সেগুলো এখনও রানিং চলছে, ওই দেখুন। তো খাবার দেওয়া হোক, ঠিক আছে।
হ্যাঁ
তো মোটামুটি দুটো তিনটে পর্বে ভিডিওটা এন্ড করলাম। তো আপনারা দেখে দেখেছেন কীরকম পায়রা ছিল, সঙ্গে ওড়ানটাও আমি ইনক্লুড করে দিলাম।
হ্যাঁ
তো অনেক দিন পর আপনি বাড়িতে এসেছেন, তারপরে ভিডিও করলাম, তো কেমন এক্সপিরিয়েন্স হলো পায়রাদের নতুনভাবে ক্যামেরাবন্দি কেমন লাগলো, মানে ক্যামেরাবন্দি করলো?
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আর বিশেষ thank you রাজ ভাই। রাজ ভাই প্রচুর ভালো রেসপন্স দিয়েছে আমাকে। আমি ও রাজস্থান থেকে নক করেছিলাম যে আমি একটা ভিডিও বানাবো বাড়িতে গিয়ে, তো ঠিক সঠিক টাইমে যখনই ডেকেছি তখনই এসছে। যদি কোনো ভাইয়ের ভিডিও করার ইচ্ছা থাকে রাজ ভাইকে কল করবে, রেসপন্স পাবে। এরকম নয় যে রাজ ভাই কথা দিয়ে কথা রাখবে না, রাজ ভাই খুব ভালো ছেলে, আসবে ভিডিও দেওয়া, ঠিক আছে।
<laughs> ঠিক আছে, আপনারা দেখে দেখেছেন কীরকম পায়রা আছে।
আর যেসব ভাইয়েরা নতুন দেখছে ভিডিওটা, তো কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে।
তো
আর যারা নতুন, হ্যাঁ
আর একটা জিনিস কিন্তু আপনার ভালো হলো, এখন নিজের পায়রা যদি মানে দেখার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন, সার্চ করলে তো পেয়েই যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে দেখতে পাবো, হ্যাঁ সার্চ করলে পেয়ে যাবে। আমার বন্ধু ফ্রেন্ড সার্কেল যত আছে তারাও পাবে।
<laughs>
First this is my first YouTube channel, so খুবই ভালো লাগলো।
ভিডিও কর।
হ্যাঁ, তো যদি কোনো ভাইয়ের ভিডিও দেখার ইচ্ছে হয় তা রাজভাইয়ের চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারে।
দেখতে পারে। আর তাছাড়া যা যা পায়রা আছে কালেকশন তো অবশ্যই করতে পারে,
হ্যাঁ, কালেকশানও করতে পারে, কোনো প্রবলেম নেই।
ফোন করতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, ফোনও করতে পারে, কোনো অসুবিধা নেই। টাইমিং বলে দিয়েছি 9টা থেকে 11টার ভিতরে কল করো, আমি ফ্রি থাকি। তারপরে রাত হয়ে গেলে কলটা না করাই ভালো।
আর মোটামুটি দুটো উইক বা তিনটে উইক এখানে আছেন, তারপর তো চলে যাবেন,
হ্যাঁ, আর দুটো উইক মতো আছি, তারপরে আমি চলে যাবো কর্মসূত্রে, সেটা বলেছি ভিডিওতে। তো যেসব ভাইদের প্রয়োজন আছে যে কবুতর নেওয়ার, তাড়াতাড়ি সম্ভব করি আর পায়রা যেন কালেকশন করি।
কালেকশন করবেন। আপনাদের মেন থাকে ওড়ান কী আছে না আছে সেটা তুলে ধরেছি, এখনও পায়রা উড়ছে। আমি দেখায় শেষ টাইমে দেখিয়ে ভিডিও এন্ড করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম নতুন নতুন পরিচিতি বা অপরিচিতি পায়রা প্রেমী দাদাদের তুলে ধরবো। তো এই বলে ভিডিও এন্ড করছি, টাটা।